ফলই মাছ কিন্তু আগের তুলনায় খুব কম পাওয়া যায়, পরিষ্কারের অভাবে অনেকেই খেতে চায় না। আজকে আমি 2 মিনিটে ফলই মাছ পরিষ্কার করে রান্না করে দেখাবো যে চটজলদি কিভাবে ফলই মাছ পরিষ্কার করে রান্না করা যায়। তো হ্যালো এভরিওয়ান, চলে আসলাম দুটো ফলই মাছ নিয়ে, সাথে একটা কাঁটা চামচ নিয়ে। কাঁটা চামচ দিয়ে ফলই মাছ পরিষ্কার করতে যে নিনজা টেকনিক, এটা হয়তো অনেকেই জানে না। তো আজকে দেখাবো আপনাদের কাঁটা চামচ দিয়ে ফলই মাছ কিভাবে পরিষ্কার করতে হয়। হালকা করে চাপ দিয়ে এভাবে গা চুলকানোর মতো করে যদি আমি সে অনবরত এরকম ঘষতে থাকি, তাহলে ফলি মাছের ওই যে আঁশগুলো উঠে যাবে, খুব দ্রুতই উঠে যাবে, বটিতেও এত দ্রুত উঠবে না। তো দেখেন আমি পরিষ্কার করে ফেললাম আমার সেই ফলই মাছ। আমি কিন্তু কাঁটা চামচের সাহায্যেই কিন্তু পরিষ্কার করেছি। মাছ দুটো কত সুন্দর রয়েছে, একদম নষ্ট হয়ে যায়নি, কিছুই হয়নি। সেই কাঁটা চামচের সাহায্যে আমি কিন্তু ফলি মাছের পুরো আঁশ তুলে ফেলেছি। আর যেখানে যেখানে অবশিষ্ট ছিল সেটা আস্তে আস্তে আমি ওইটাকে সরিয়ে দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ফলি মাছে কত ডিম হয়েছে, বর্তমানে আষাঢ় শ্রাবণ মাস চলতেছে, তো আষাঢ় শ্রাবণ মাসে কিন্তু বৃষ্টির পানি পড়লেই মাছেদের পেটে অনেক ডিম পাওয়া যায়। তো ডিম আর কি বের করব এই দুটো মাসে। পরে আমি চলে আসব আমার কড়াইয়ের কাছে। তার মাঝখানে আমি লবণ হলুদ মাখিয়ে 10 মিনিটের মতো রেখে দিয়েছি মাছগুলোকে। যেহেতু আমি মাছগুলো ভাজবো না, সেহেতু আমি লবণ হলুদ মাখিয়ে কিছু সময় রেখে দেওয়ার পরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি সেই মাছগুলো। আমি 4-5টা পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন, আমি একটু কমই দিলাম, কারণ এত পেঁয়াজ দিলে আমার ভালো লাগে না। আবার একটু ঝাল আমরা কম খাই, সেক্ষেত্রে আমি একটু ঝাল কম দিলাম। দিয়ে দিলাম দুটো টমেটো কুচি। সব কিছু একসাথে দেওয়ার পরে একটু লবণ, হলুদ, একটু জিরে গুঁড়ো আর আদা রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে দেবো সয়াবিন তেল। সয়াবিন তেল একটু বেশি পরিমাণে দেবো, যেহেতু এটা চচ্চড়ি মতো করব। হাতে মাখাইয়ে আস্তে জালে রেখে দেবো চুলার উপরে। এটা এত জালে রাখবো যে এটা ভাজা ভাজা হয়ে যাবে, মাছ ভাজা লাগবে না, অথচ চচ্চড়ি হবে কিন্তু মাছটা ভাজার মতনই হয়ে যাবে, এত টেস্টি হবে। পরে আমি সামান্য পানি দিয়ে মাছটাকে আস্তে জালে চুলার পরে রেখে দেবো অনেক সময়। মাঝখানে একটু উল্টে দেবো, যখন ঝোলটা গায়ে মাখা গায়ে মাখা হবে তখন। এর আগ পর্যন্ত মাছের এক পিঠটা রান্না হবে, আর যখন ঝোলটা গায়ে মাখা গায়ে মাখা হবে তখন আমি উল্টিয়ে দেবো মাছটাকে, যাতে করে দ্বিতীয় পিঠও ভাজা ভাজা হয়। এইভাবে আমি একেবারে ঝোল যখন একদম শুকিয়ে তেলে মাছটা পোড়া পোড়া ভাব হবে, দিয়ে দেবো কিছু ধনে পাতা। ধনে পাতা দিলে চচ্চড়ি মাছের চচ্চড়ি তরকারির একদম টেস্টটাই বদলে যায়। তো বেশ কিছু ধনে পাতা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে হালকা আঁচে কিছু সময় ঢেকে রাখবো, যাতে করে ধনে পাতার ফ্লেভারটা বাইরে চলে না যায়। তো ধনে পাতার ফ্লেভারে মাছটা আরও বেশি টেস্টি হবে, ইয়ামি হবে। কিছু সময় ঢাকা থাকবে, হালকা আঁচে রান্না হবে। রান্না বলতে বলতে ফলই মাছ রান্না কিন্তু শেষ হয়ে গেল। আমার রান্নার ফাইনাল লুকটা কেমন হয়েছে দেখেন, এত ইয়ামি হয়েছে, এত খুশবু ছড়াচ্ছে, ঘ্রাণে ঘর একেবারে ম ম করতেছে। এখন শুধু খাওয়ার পালা। দেখতে কত ইয়ামি হয়েছে না? জলদি এরকম পরিষ্কার করে রান্না করতে পারেন। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার থেকে কীরকম ভিডিও আশা করেন অবশ্যই কমেন্টে জানাবেন।